লজ্জা করে না এই ৪৫ বছরে এসে ২০ বছরের যুবতী মেয়ে বিয়ে করতে? আসলে হয়েছে কি আপনার? যৌবন উতলাচ্ছে আপনার যে আমাকে বিয়ে করেছেন? নিজেকে দেখেছেন একবার আয়নায়? দিদা সাহেব হাসি দিয়ে বলল, আমার কোটি কোটি টাকা, আমি চাইলে একটা নয় 10টা বিয়ে করতে পারি। ও বুঝেছি, জানা আছে আপনাদের মতো লোকদের। এমন সুন্দরী মেয়ে দেখলে কার বা মাথা ঠিক থাকে। দিদা সাহেব বলল, আমি অন্য কারোর মতো না, সেটা দেখাই যাচ্ছে, আপনি কেমন। দিদা সাহেব আবার বলল, চিন্তা করিয়েন না, আমি আপনাকে ডিভোর্স দেব, আমার মনের খায়েশ পূর্ণ হয়ে গেলে, তবে এর জন্য কিছুদিন ধৈর্য ধরতে হবে। বউ মাথা গরম করে বলল, আমি এক্ষুনি ডিভোর্স চাই। এটা তো চাইলে হবে না, এর জন্য অপেক্ষা করতে হবে। আর আপনার যদি কোনো সমস্যা থাকে তো আপনি আমাকে ডিভোর্স দিতে পারেন। আপনাদের মতো লোকদের আমার খুব চেনা, এখন তো কত বাহানা বের হবে। চলুন এখন ঘুমিয়ে পড়ি, আজ অনেক টেনশনে আছি, আগামীকালকে কথা বলবো। আরও কত কি, এক্ষুনি আমাকে তালাক দেন, আমি আপনার সাথে থাকতে পারবো না। দিদা সাহেব একটু হেলান দিয়ে শুয়ে রইল। নতুন বউ খাটের পাশে শুয়ে রইল। কিছুক্ষণের ভেতর দিদা সাহেবের চোখে ঘুম আসলো। এই সুযোগে মেয়েটি আস্তে করে পালিয়ে গেল। বন্ধুদের সাথে আড্ডা শেষ করে বাসায় আসতে সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময়, এই যে শুনছেন, প্লিজ আমায় একটু হেল্প করেন। মেয়েলি কণ্ঠ শুনে পেছনে ফিরে তাকালো আরাফাত। রাত 2টা বাজে, এত রাতে একটা মেয়ে, তাও আবার বিয়ের শাড়ি পরা। কিছুটা বিগড়ে গেল আরাফাত। কি হেল্প করবো আপনার? আর এত রাতে আমার বাসার সামনে কেন এই বেশে? কান্না ভেজা কণ্ঠে বলল, আমি অনেক বড় বিপদে পড়েছি, প্লিজ আজকে রাতটা থাকার ব্যবস্থা করে দেন। মেয়েটির কান্না দেখে আরাফাত বলল, প্লিজ কান্না থামান, মানুষ দেখলে বাজে ভাবে। এত রাতে একটা ছেলের সাথে থাকার জায়গা চাচ্ছেন, আজব মেয়ে তো আপনি। মেয়েটি বলল, বিপদে পড়লে মানুষ আজবই হয়ে যায়। এই মেয়ে, তোমার কমন সেন্স বলতে কিছু আছে? এত রাতে মেয়ে নিয়ে বাসায় ঢুকলে আব্বু আম্মু আমায় কেটে লবণ দেবে। মেয়েটি কান্না করতে করতে বলল, আমায় কোনোভাবে হেল্প করা যায় না? আরাফাত বলল, হেল্প হেল্প করছেন এত রাতে, বাসা থেকে বের হয়েছেন কেন? এই ঠিকানা কোথায় আপনার? বাসার ঠিকানা দেন, আমি বাসায় পৌঁছে দেই। বাসায় যাওয়ার হলে এত রাতে রাস্তায় থাকতাম না, আমার পরিবারে আপন কেউ নেই, সৎ মা বাবা নেই বলে কাঁদতে লাগলো। আমি পারবো না বলে দরজা বন্ধ করে দিয়ে ভেতরে ঢুকে গেলাম। রুমে গিয়ে পরনের শার্টটা খুলতে লাগলাম। তারপর মেয়েটার কথা ভাবতে লাগলাম, সত্যি কি বিপদে পড়েছে? অনেকক্ষণ চুপ করে বসে থেকে আবার এসে দরজা খুলে দেখলাম মেয়েটা দরজায় কোনায় বসে কেঁদে যাচ্ছে। প্লিজ কান্না থামান, চলুন আমার সাথে। মেয়েটি চোখের পানি মুছে দাঁড়িয়ে গেল। বলল, বিশ্বাস করেন আমার মনে কোনো কুমতলব নেই, আমি সকালেই চলে যাব। বাসায় ঢুকে কেউ না শুনে মতো আস্তে আস্তে রুমে চলে গেল। তারপর জিজ্ঞেস করলাম, নাম কি আপনার? উম্মে আয়শা নিঝুম। আচ্ছা, আমি কি আপনার এই রুমেই থাকবো? রুমে না তো জঙ্গলে থাকবেন। আমায় বিশ্বাস না হলে রাস্তা মাপেন। বিশ্বাস না হলে কি হেল্প চাইতাম? আপনার মা বাবা যদি কিছু বলে? বাবা মা এখন মনে হয় ঘুমিয়ে গেছে, যেভাবে হোক আমি ম্যানেজ করব, আপনার ভাবতে হবে না। পালিয়ে আসলেন, থাকবেন কোথায় সেটা ভাবেননি? আত্মীয় স্বজন কেউ আছে এখানে? আত্মীয় স্বজন থাকলে কি নির্লজ্জের মতো আপনার হেল্প চাইতাম? আরাফাত এবার দরজার ফাঁক দিয়ে দেখলো মা বাবা ঘুমিয়ে আছে। যাক, আল্লাহ রহমত করেছে, আপনি খাটে ঘুমান, আমি নিচে ঘুমাবো। এমনিতে আপনি অনেক বিরক্ত করছি। বিরক্ত করেননি, ঝামেলায় জড়িয়েছেন। মা বাবা টের পেলে কি হবে সেটা আল্লাহই জানে। আচ্ছা, আপনি সে কখন থেকে কেঁদে যাচ্ছেন, প্লিজ কান্না থামান, আমার অনেক ক্লান্ত লাগছে। আচ্ছা, আপনি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসেন, আমারও খুব ক্লান্ত লাগছে, আমি নিচে শুয়ে পড়ছি, আপনি ফ্রেশ হয়ে খাটে শুয়ে পড়েন। মাথা নেড়ে বলল, ঠিক আছে। আর শোনেন, সকালে কেউ দরজা নক করলে দরজা খুলবেন না, দরজা নক করলে আপনি ওয়াশরুমে চলে যাবেন। আবারও মাথা নেড়ে বলল, আচ্ছা, ভুলেও কোনো মেয়েলে জিনিসপত্র রুমে রাখবেন না, কালকে সকালে চলে যাবেন কিন্তু, দেখতেই তো পাচ্ছেন কত রিস্ক। চলে যাব। প্লিজ আর একটা কথা জিজ্ঞেস করব। হ্যাঁ করেন। আপনার কি বউ আছে? আমার বউ তার বাপের বাড়িতে গেছে, কালকে দুপুরে চলে আসবে। এসে যদি আপনাকে এই রুমে দেখে তাহলে একদম খুন করবে। কেন, আমার বউ থাকা কি অস্বাভাবিক কিছু? না, সেটা বলিনি। বেশি কথা বলিয়েন না, যান ফ্রেশ হয়ে শুয়ে পড়েন, আমার খুব ক্লান্ত লাগছে, এখন ঘুমাবো। রাত প্রায় 3টা বেজে গেছে, সকালে উঠে আবার দোকানে যেতে হবে। নিঝুম ওয়াশরুমে ফ্রেশ হতে গেল। ওয়াশরুমে হাত মুখ ধুতে ধুতে ভাবলো, লোকটা কত ভালো, আমার জন্য কত রিস্ক নিল, এমন ভালো মানুষও এই যুগে আছে। লোকটার ভেতরে খারাপ কোনো দৃষ্টিভঙ্গি নেই। এদিকে খুব খিদা পেয়েছে, কালকে দুপুরে ভাত খেয়েছি, এখন পর্যন্ত এক ফোঁটা পানিও মুখে দেয়নি, আবার খুব কান্না পাচ্ছে। লোকটার বউ কালকে দুপুরে চলে আসবে, সকালেই চলে যেতে হবে, কিন্তু কোথায় যাব? মাথার ভেতর প্রচণ্ড পেইন হচ্ছে। হাত মুখ ধুয়ে আবার রুমে আসলো। খাটের উপর বসে ভাবতে লাগলো, ক্ষুধার জ্বালা সহ্য হচ্ছে না, এখন কি লোকটাকে ডাকা ঠিক হবে? লোকটা মাত্রই শুলো, খুব ক্লান্ত মনে হয় উনি, এখন ডাকলে কিরকম রিয়েক্ট করবে কে জানে। এখন ডাকলে কি যেরকম রিয়েক্ট করার করুক। আরাফাতের কানের কাছে গিয়ে আস্তে আস্তে বলল, এই যে শুনছেন, কোনো খাবার নেই? আবার বলল, এই যে শুনছেন, একটু ওঠেন প্লিজ। ধুর, উনি উঠছে না। এইটুক সময়ের ভিতর এত গভীর ঘুমে তলিয়ে গেল। আরাফাতের কানের কাছে গিয়ে হালকা করে সুরসুরি দিল। আরাফাত সাথে সাথে হকচকিয়ে লাফিয়ে উঠল। এই কে কে? চুপ, আমি নিঝুম। কিছুটা বিরক্ত ভাব নিয়ে বলল, ও আপনি খুব বিরক্ত হচ্ছেন তাই না? জানেন আমি কালকে রাতে ভাত খেয়েছি, এখন পর্যন্ত একটু পানিও মুখে দেইনি, খিদার জ্বালায় ঘুমাতে পারছি না, যদি কিছু খেতে দিতেন। আরাফাতের মায়া হলো, মেয়েটার মুখটা একদম শুকিয়ে আছে। কি মায়া মেয়েটার ভেতর, এত মায়াবী মানুষ কি করে হয়? কি হলো, কোথায় হারিয়ে গেলেন? চমকে উঠে বলল, আচ্ছা আপনি বসুন, আমি ডাইনিং রুম থেকে খাবার নিয়ে আসছি। এ কথা বলে উঠে চলে গেল। বড় একটা দীর্ঘশ্বাস ফেলল নিঝুম। না, লোকটা খুব বেশি ভালো, কি ধৈর্য, জগৎটা এত বেশি বৈচিত্র্যময় কেন? কিছু কিছু মানুষ নর্দমার ময়লা আবর্জনার চেয়েও খারাপ, আর কিছু কিছু মানুষ খুব বেশি ভালো। হাতে করে ভাতের প্লেট নিয়ে রুমে ঢুকে বলল, কি ভাবছেন এত? মনে হচ্ছে ভাবতে ভাবতে কবি বা সাহিত্যিক একটা কিছু হয়ে যাবেন। নিঝুমের এত কষ্টের মাঝেও হাসি পেল। বাহ, লোকটা তো বেশ মজার, এত বিরক্ত করলাম তাও কি সুন্দর করে কথা বলে। নিঝুম ঠোঁটের কোণে একটু হাসি টেনে বলল, কবি বা সাহিত্যিক কিছুই হওয়ার আশা নেই, আপাতত পেট ভরে খেতে পারলেই চলবে। এই নিন, পেট ভরে খান, খুব ক্লান্ত তো আপনি, গায়ে কথা বলার শক্তিও মনে হয়নি। এগুলো কি এনেছেন? কেন? ভাত এনেছি। এগুলো কি দেশি মুরগি নাকি পোলট্রি? আরফাত বলল, পোলট্রি ফার্মের মুরগি খেলে আমার বমি আসে, দেশি মুরগি নাই? হায়রে আল্লাহ, পোলট্রি ফার্মের মুরগি খেলে খাও, না খেলে আমার কিচ্ছু করার নেই। নিঝুম আর কিছু না বলে মাথা নিচু করে বসে রইল। আরফাত আবার বলল, কি হলো, ভাত খেয়ে নাও। কোনো কথাই বলল না, চুপ করে বসে আছে। আরফাত মনে মনে ভাবলো, ফ্রিজে তো পোলাও আছে, একটু কষ্ট হলেও মেয়েটাকে এক প্যাকেট ভাত এনে দেই। আচ্ছা ঠিক আছে, বসেন, দেখি কি করা যায়। এ কথা বলে আরফাত চলে গেল। চুপি চুপি কেউ না দেখে মতো ফ্রিজের গোড়ায় গিয়ে ফ্রিজ থেকে এক প্যাকেট পোলাও নিল। তারপর নিঝুমের সামনে আসলো। এই যে নিন পোলাও আর গরুর মাংস। আমি তো এগুলো খেতে পারি না, পোলাওতে তো অনেক তেল, আর গরুর মাংস খেতেই পারবো না, আমার অ্যালার্জি প্রবলেম আছে। সারাদিন পর এত তৈলাক্ত পোলাও খেলে বমি করে দেব, আর একবার যদি বমি করা শুরু করি সারাদিনও থামবে না, আপনার ফ্লোর বমিতে ভেসে যাবে। এই স্টপ স্টপ, আমি আপনার জন্য কি করব বলেন? এটা প্রবলেম, ওটাই প্রবলেম, আসলে আপনি নিজেই একটা প্রবলেম। নিঝুম মাথা নিচু করে ফেললো আর বলল, লোকটাকে কত ভালো ভেবেছিলাম, মাত্র কি বাজেভাবে কথাগুলো শোনালো। কি হলো, ভাত খাবেন না? না, আমার খুব কান্না পাচ্ছে, গায়ে কথা বলার শক্তিটুকু নেই, সুসাইড করতে ইচ্ছে করছে। টপ টপ করে গাল বেয়ে পানি পড়তে লাগলো। আরফাত অবাক হয়ে গেল। আচ্ছা আপনি চাচ্ছেনটা কি, আমাকে একটু বুঝিয়ে বলেন তো। আমি এখন রান্না করা নতুন চাউলের ভাত আর একটা ডিম ভাজি হলেই হবে। আরফাত বলল, মাথা খারাপ, জীবনে নিজের প্লেটটা ধুয়ে ভাত খাইনি, আমি রান্নাঘরে গিয়ে আপনার জন্য ভাত রান্না করে আনবো? প্রশ্নই ওঠে না। মেয়েটা আবার কান্না করতে লাগলো, কেঁদে কেঁদে বলল, ঠিক আছে, অনেক উপকার করেছেন, আপনি ঘুমিয়ে পড়ুন, আমি কিচ্ছু খাবো না, ক্ষুধা চলে গেছে। এ কথা বলে শুয়ে যাচ্ছে। আরফাতের মনে আবারও মায়া চলে আসলো। ঠিক আছে ঠিক আছে, দেখি রান্নাঘরে গিয়ে। এ কথা বলে আস্তে করে রান্নাঘরের দিকে গেল। রান্নাঘরে গিয়ে খুব বিরক্তি লাগছে, লাইফে কখনো রান্নাঘরে যায়নি, আর আজকে কোথাকার এক মেয়ের জন্য ডিম ভাজতে হবে, নতুন চাউলের ভাত রান্না করতে হবে, নিজের মাথা ফাটিয়ে দিতে ইচ্ছে করছে। রান্নাঘরে কোথায় তেল, কোথায় লবণ কিচ্ছু জানি না। ঠিক এমন সময় ছোট বোন ফারহানা ওয়াশরুম থেকে বের হচ্ছিল। রান্নাঘরের আলো জ্বলতে দেখে রান্নাঘরের দিকে চোখ দিল। কেমন জানি ভূত দেখার মতো চমকে উঠল। যে ভাইয়া এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খায় না, আজ রান্নাঘরে কি করছে? ঘটনাটা কি একটু দেখতে হয়। এদিকে আরফাত এক গ্লাস পানি, একটা ডিম ভাজি, অল্প ভাত নিয়ে বের হচ্ছে। ভাইয়াকে বের হতে দেখেই ফারহানা আস্তে করে সরে গেল। দেখলো ভাইয়া সোজা ভাতগুলো নিয়ে তার রুমে গেল। ফারহানা আরাফাতের রুমের দিকে আড়ি পাতলো। দেখলো রুমের ভেতর লাল টুকটুকে সুন্দর একটা বউ। ফারহানা অবাক হয়ে গেল, দৌড়ে গিয়ে মাকে ডাকতে গেল। আরফাত মেয়েটিকে বলল, বলুন তো দেখি আপনি কোন নবাবের মেয়ে? মেয়েটি অনেকটাই ভাব ধরে বসে রইল। আরফাত আবার বলল, দেখেন, বিপদে পড়লে সব রকম কথা সহ্য করতে হয়, আর আপনি যদি না খান তাহলে এখন আবার রাস্তায় রেখে আসবো। মেয়েটি এবার বলল, আমাকে ব্ল্যাকমেল করছেন? ব্ল্যাকমেইল ইমেল কিছু করছি না, চোখ মুছুন, আমার রুমে বসে কাঁদা যাবে না। আরফাত একটু রাগী সুরে বলল, কি হুঁ, কান্না থামাতে বলেছি কিন্তু। নিঝুম ভয় পেয়ে গেল, চোখ মুছে চুপচাপ বসে রইল। এই যে শুনুন, চুপচাপ খেয়ে নিন। খেতে পারি এক শর্তে। আরফাত বলল, আবার কিসের শর্ত? আপনার হাতে আমাকে খাইয়ে দেবেন। মেয়েটা অনেকটাই নেকামো করে কান্না করে বলল, এই পৃথিবীতে আমি জন্ম নিয়েছি ২০ বছর, আপনার মতো এত ভালোবাসা আমাকে কেউ দেখায়নি। তাই বলছিলাম আমি তো কালকে সকালে চলে যাব, তাই আপনার হাতের ভাত খেয়ে আজকের দিনটা স্মৃতি করে রেখে দিতে চাই। এ কথা বলে কান্নায় ভেঙে পড়ল। আরফাত অনেকটাই হতভম্ব হয়ে গেল, বলল, ঠিক আছে ঠিক আছে, এই নাও, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। ঠিক এমন সময় আম্মু আর ছোট বোন রুমে ঢুকলো। বলল, আরফাত এগুলো কখন থেকে? এই মেয়ে, তুই এখানে কেন? তোর বাড়ি কোথায়? আন্টি, আপনার ছেলে আমাকে বিয়ে করে নিয়ে এসেছে। আরফাত অনেকটাই রোবটের মতো হয়ে গেল। আর এখানেই আমাদের গল্পের প্রথম পর্ব শেষ হলো। সম্মানিত দর্শক, আপনারা যদি এই গল্পটা দেখতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, আমরা খুব তাড়াতাড়ি এই দ্বিতীয় পর্ব রেডি করে আপনাদের সামনে হাজির হব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।